আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ওয়ার্ডপ্রেসে থিম ইনস্টল করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। যাওয়ার পরে আপনার যে ওয়ার্ডপ্রেস সাইটটি আছে সেখানে লগ ইন করবেন। করার পরে চলে আসবেন অ্যাপিয়ারেন্স যে অপশনটি আছে সেখানে থিম নামে একটি সাইডবার অপশন আছে, এখানে ক্লিক করুন। অ্যাড নিউ থিম, যে থিমটি ইনস্টল করতে চান সেই থিমটির নাম এখানে লিখুন। আমি অ্যাস্ট্রা থিমটি ইনস্টল করতে চাই। দেখুন এখানে অ্যাস্ট্রা থিমটি চলে এসেছে। এবার ইনস্টল বাটনে ক্লিক করুন। ইনস্টল হচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করি। দেখুন ইনস্টল হয়ে গেছে। এবার অ্যাক্টিভেট ক্লিক করুন। এই ওয়েবসাইটটি ভিজিট সাইটে ক্লিক করছি। করার পর দেখুন অ্যাস্ট্রা থিমটি সেট আপ দেওয়ার পরে এই সাইটটি এখন এমন আছে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন powered by astra wordpress theme. আপনারা পরবর্তীতে এই থিমটি কিভাবে কাস্টমাইজ করবেন পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সেগুলো দেখাবো। তো ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।